নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আপনাদের স্বাগত জানিয়ে আজ দেখাবো ভেন্ডির একটা সুন্দর রেসিপি। এই রেসিপিটা অবশ্যই রুটি বা পরোটা দিয়ে খেতে বেশি ভালো লাগবে, ভাত ছাড়াও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রান্নাটা কীভাবে করি। আজ যে রেসিপিটা দেখাবো সেটার জন্য আমি কিছুটা ভেন্ডি কেটে নিয়েছি। কাটার আগে আমি একটু ধুয়ে নিয়েছি। এরপর আমি কড়াইতে তেল দিয়ে ভেন্ডিগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এখন ভেন্ডিগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ভেন্ডিগুলো ভেজে নেওয়ার সময় কিছু পরিমাণে হলুদ দিয়ে দিলাম। নুনটা আমি আর একটু পরে দেব। ভেন্ডিগুলো একটু ভাজা হয়ে যাবে, তারপরে নুনটা দেব। এরপরে দেখুন আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে এক এক করে হলুদ গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিচ্ছি। সবই পরিমাণটা খুবই সামান্য করে দিলাম, কোনোটাই খুব বেশি দেব না। এছাড়া আমি এর মধ্যে কিছুটা বেসন দেব। এরপরে আমি এর মধ্যে কিছুটা বেসন দিয়ে দিচ্ছি। বেসন আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। সব দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এছাড়া এর মধ্যে আমি কিছুটা চাট মশলা দেবো। চাট মশলাটা আপনাদের বাড়িতে যদি না থাকে সেটা আপনারা স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। চাট মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটা গুলে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে জল দেব। জল দিয়ে আমি এটা গুলে নেব। জলের পরিমাণটা খুব বেশি হবে না, যাতে বেসনটা গলে যায় সেই অবস্থা পর্যন্ত জল দেব। এরপর আমি এটা ভালোভাবে গুলে নিচ্ছি। ভালোভাবে গুলে নিলাম। গুলে আমি বেসনটা আমি একটা সাইডে রেখে দেব। গুলে নিলাম। এবারে দেখব আমার ভেন্ডিটা কতটা ভাজা হয়েছে। ভেন্ডিটা খুব কড়া করে ভাজবো না, খুব কড়া হবে না, সে অবস্থায় ভেন্ডিটা আমি নামিয়ে ফেলবো। ভেন্ডি কিছুটা ভাজা হয়ে গেছে বলে এখন এই ভেন্ডির মধ্যে আমি নুনটা দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে আবার নুনটা ভালোভাবে কোনো ভেন্ডির মধ্যে মিশিয়ে দিচ্ছি। এখন ভাজাটা যতটা হয়েছে সেই অবস্থায় আমি ভেন্ডিগুলো নামিয়ে ফেলবো। আর খুব বেশি কড়া করে ভেন্ডি আমি ভাজবো না। এরপরে সব ভেন্ডিগুলোকে আমি তেল ঝরিয়ে ঝরিয়ে পাত্রের মধ্যে তুলে ফেলছি।
ভেন্ডিটা তুলে নেওয়ার পরে এর মধ্যে আমি এই তেলের মধ্যে মেথি দিয়ে দিলাম, আর এর সঙ্গে কিছু সাদা জিরে দিয়ে দিলাম। দুটো একসঙ্গে ভেজে নিচ্ছি। দুটো একসঙ্গে ভেজে নিচ্ছি। ভাজা কিছুটা হয়ে গেছে, তখন আমি এর মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম। সব একসঙ্গে ভেজে নিচ্ছি, টমেটো একসঙ্গে ভেজে নিচ্ছি। এরপরে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে সামান্য পরিমাণে জল এখন আমি দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে মশলাটা মশলাটা নাড়াচাড়া করে করে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে, সেজন্য অল্প জলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেবো। ভালোভাবে নাড়াচাড়া করে করে ভেজে নিলাম। এরপরে এর মধ্যে ফাইনালি একটু জল আমি অ্যাড করলাম। এই সময় এর মধ্যে অল্প একটু নুন দেবো। আগে ভাজার সময় একটু নুন দেওয়াই আছে ভালোভাবে, তাই জন্য নুনটা আমি এই সময় মশলার মধ্যে অল্প করে দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে আবার একটু নুনটা মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এরপরে যে বাটিটা বেসনটা গুলে রেখেছিলাম সেই বাটিটার থেকে আরেকটু জল দিয়ে দিলাম। ভালোভাবে এবারে নাড়াচাড়া করে নিই। এরপরে যে ভেন্ডিগুলো আমি ভেজে তুলে রেখেছি সেই ভেন্ডিগুলো এক এক করে এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আবার ভালোভাবে আমি নাড়াচাড়া করে একসঙ্গে ভেন্ডি আর সব মশলা একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। এইভাবে দু তিন মিনিট রাখার পরে আমি এর মধ্যে ধনে পাতা দেবো। নামাবার আগে আমি অল্প করে এর মধ্যে চিনি ছড়িয়ে দিচ্ছি। আপনাদের যদি চিনিতে অসুবিধা হয় চিনিটা না দিলেও পারবেন, এটা অপশনাল চিনিটা। এরপরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম।
নামানোর সময় এসে গেছে, তাই জন্য ধনে পাতা কুচিয়ে রেখেছি, সেই ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতার একটা সুন্দর সেন্ট বেরোবে ভালোভাবে। একসঙ্গে ধনে পাতা দেওয়ার পরে আমি এটা নাড়াচাড়া করে রেডি করে ফেললাম রান্নাটা। দেখুন কত সুন্দর হবে খেতে। রান্নাটা রেডি করে ফেলেছি। এরপরে আমি এটা নামিয়ে ফেলবো। রান্নাটা রেডি করে ফেললাম, তাই একটা পাত্রে এটা তুলে ফেলছি। আপনারা এইভাবে ভেন্ডির তরকারি করে খাবেন, দেখবেন রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেতে ভীষণই লাগবে। ভাতের থেকেও রুটি পরোটা দিয়ে এটা খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে আপনারা অবশ্যই বাড়িতে করে জানাতে কিন্তু ভুলবেন না কেমন খেতে হয়েছে। অবশ্যই তাহলে আপনারা আমাকে জানাবেন এটা আপনাদের খেতে কেমন লাগলো।